আর স্কয়ার এমন একটা কোম্পানি যে ব্র্যান্ড কোম্পানি, যে দোকানদারের কাছে খুবই গ্রহণযোগ্য প্রোডাক্ট আর কি।
আচ্ছা, এটা মানে মার্কেটিংয়ে তেমন কষ্টও নাই এবং মানুষের ব্যাপক চাহিদা সম্পন্ন।
কষ্ট নাই, কষ্ট নাই। যদি মনে করেন যে এই তরুণ একজন উদ্যোগ, সে যদি নিজেই মনে করে যে না এই ব্যবসার থেকে আমি অনেক কিছু করতে পারবো, সে ইচ্ছা করলে পারে।
শিখতে পারবে। কিন্তু একটা বিষয় কি, যেটা হলো রিয়াজ কাকা বললো, সেটা হলো একটা তরুণ উদ্যোক্তা চাইলেই এটা হয়তো পাবে না, পায় না।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা পাবে না।
আচ্ছা, তাকে অন্য কোম্পানি থেকে স্ট্রাগল করে এস্টাবলিশ হয়ে,
হ্যাঁ, তো সে যে আমার কোম্পানি ধরে নিয়ে যে বসে থাকতে হবে যে আমার স্কয়ার কোম্পানির সাথে ব্যবসা করতে হবে, না তা না। সে আর একটা পাশাপাশি করলো, পাশাপাশি আমার জন্য সে এলো, আমার পিছে লেগে থাকলো যে না আমি স্কয়ারের সাথে একদিন না হইলেও ব্যবসা করব।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে তার এইভাবে লেগে থাকতে হবে।
মানে সেক্ষেত্রে পেতে হলে যে আপনাদের মতো অফিসার যারা আছে, যারা ইয়াতে, তাদের সাথে সুসম্পর্ক করে থাকতে হবে, সুসম্পর্ক রাখতে হবে।
হুম, হ্যাঁ হ্যাঁ, ও সম্পর্ক কন্টিনিউ যোগাযোগ রাখতে হবে। বস ডিস্ট্রিবিউটার দেবেন কি না, না এখনও সমস্যা হচ্ছে আমারে দেন, আমি দিলে ভালো করব।
আচ্ছা আচ্ছা, তো একটা রানিং আপনার মনে করেন এই যে একজন রানিং আছে একটা জেলা বা উপজেলায়, তো সেখানে থাকলে তো নেক্সট টাইম সে তো আর কেউ পাবে না, কিন্তু নতুন কোনো গ্রুপ বা নতুন কোনো প্রোডাক্ট যদি নিয়ে আসে, সেক্ষেত্রে কি তার পাওয়ার সম্ভাবনা আছে কোনো কিছু?
না, আপনার দক্ষিণবঙ্গ তো বিশেষ করে রিমোট এরিয়া, এক্ষেত্রে যদি আপনার গ্রুপ করে, সেক্ষেত্রে গ্রুপ করলে দেখা যায় যে আপনার এখানে গ্রুপে সে ম্যাচ করতে পারবে না।
আচ্ছা।
যেমন আপনার এখান থেকে ধরেন আমি চণ্ডীপুর গেলাম, চণ্ডীপুর যায় আমি রাঁধুনি মশলা বিক্রি করতে পারবো না, সেখানে আমার চানাচুর বিশেষ মার্কেট।
হুম।
যদি আমি রাঁধুনি আর রুচি আলাদা করি, সেক্ষেত্রে রাঁধুনিওয়ালারা ওখানে যায় হলো যে অর্ডার কাটবে, সেখানে ডিলারের যে কস্ট, যে প্রফিট আসবে, সেখানে এটা ব্যালেন্স হবে না।
জি। তো ভাই, পরিশেষে আপনি একটা কথাই বলবেন, তো সেটা হলো আপনার এই যে যারা তরুণ উদ্যোক্তা, যারা শিক্ষিত বেকার এবং যারা ডিলারশিপ ব্যবসার প্রতি ব্যাপক আগ্রহী এবং যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে 15-20 লাখ টাকা খরচ করে বাইরে যেতে চায় কিন্তু সেরকম আউটকাম পায় না, আবার তারা ব্যাক করে দেশে আসে, তো তাদের জন্য এই ব্যবসাটা কতটুকু সম্ভাবনা হতে পারে আপনি মনে করেন?
এক্ষেত্রে সম্ভব ফার্ম করতে পারে। তারপরে এই আপনাদের এই পিরোজপুর অঞ্চলে দেখি কবুতরের একটা ভালো ব্যবসা, এটাও সে করতে পারে।
জি।
50 জোড়া কবুতর কিনা সে ব্যবসা করতে পারে।
জি, বুঝতে পারছি।
ঠিক আছে, যে বিদেশে আমরা যে পরিশ্রমটা করি, এর যদি আপনার 20% থেকে 25% পরিশ্রম এখানে করে, সফল, এত টাকা লাগেই না।
জি। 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 ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য দিলেন। আপনার এই গুরুত্বপূর্ণ দেওয়া তথ্য অনুযায়ী যদি আমার ভাইরা চলে, তাহলে নিশ্চয়ই তারা জীবনে একটা ভালো একটা কাঠগড়া দাঁড়াবে এবং ভালো কিছু করতে পারবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ ভাই।
হ্যাঁ, আপনাকেও ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।